আমরা বর্তমানে বাংলাদেশে দেখেছি যে অনেক ক্ষেত্রে আমাদের নারীরাই কিন্তু আমাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই কথাটা ফুটবলের জন্য সত্য। আজকে আমাদের নারী দলের জন্য কিন্তু বিশ্বে এখন বাংলাদেশকেও চিনে, ফুটবলকেও চিনে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় দেখতে চায় যে বাংলাদেশের যে আধা জনগোষ্ঠী, সেটা হলো নারী, নারী সমাজকে পিছিয়ে রাখা যাবে না, নারী সমাজকে দমিয়ে রাখা যাবে না। সেটাই হলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিশন এবং স্পিরিট। সেই ভিশন এবং স্পিরিটকে কেন্দ্র করে আমরা আজকে এই ফুটবল ম্যাচ উদ্বোধন করতে আসতেছি। আমরা বিশ্বাস করি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আগামীতে আরও ভালো খ্যাতিমান খেলোয়াড় তৈরি হবে, বিশেষ করে নারীরা। আমরা বিশ্বাস করি ইন্সপিরেশনের সাথে রাজশাহী জেলার থেকেও অনেক ভালো ভালো আগামীতে আমরা তারকা এবং খেলোয়াড়দেরকে আমরা পাবো। অলরেডি একত্রিশ দফা অঙ্গীকার আছে যে আমরা শিক্ষার সাথে ক্রীড়াটাকে চর্চা করব, প্রতিটি মানুষের জীবনে ক্রীড়াকে ব্যবহার করব একটা ভালো স্বাস্থ্য, ভালো সমাজ এবং ভালো ব্যক্তিকে গড়ে তোলার জন্য। আমাদের নারী দলের প্রস্তুতির জন্য অনেক আমরা এগিয়ে গিয়েছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অনূর্ধ্ব বিশ দলও কিন্তু কোয়ালিফাই করেছে। আর আমরা ওয়েট করতেছি আগামীতে আগা অনূর্ধ্ব সতেরো দল কোয়ালিফাই করে কিনা দেখার জন্য। কিন্তু আমাদের মিশন অস্ট্রেলিয়া যেটা আমরা ঘোষণা দিয়েছি সেটার জন্য আমাদের ক্যালেন্ডারটা তৈরি হয়ে গিয়েছে। আমরা কিছু লজিস্টিক ফাইনালাইজ করার পরে ঘোষণা দিয়ে দিব ডিটেলসগুলোকে। দেখেন, আমরা ফুটবল একটা বৃহত্তর একটা ফ্যামিলি, এখানে অনেক খেলা ইতিমধ্যে আপনারা জানেন আমরা চলমান করে দিয়েছি, যেটা আগের রেকর্ড ভঙ্গ করেছে। তো আজকে যেই ফুটবল খেলার জন্য আমরা এসেছি আমরা সেটার উপরে ফোকাস রাখতে চাই, যেটা হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় হলের নারীরা এবং নারীদের পিছনে যারা উদ্যোক্তারা আছে আমাদের ছাত্রদল এবং বিশেষ করে আমাদের টেকনিক্যাল স্টাফ লাইক রেফারিজ এবং কোচদেরকে। আমি গর্বের সাথে বলছি আজকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক এগিয়ে আছে, যে তারা এরকম একটা স্টেডিয়াম ওনারা পেয়েছে। সেটা আমরা স্মরণ করতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে কিন্তু স্টেডিয়ামটা বরাদ্দ পেয়েছিল। এরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে আমাদের শিক্ষার জায়গাকে আর চর্চা করার জন্য প্রতিটি ইউনিভার্সিটিতে এখন স্টেডিয়াম হবে, প্রতিটি স্কুলের সামনে একটা করে মাঠ হবে। আর বর্তমান যে স্টেডিয়ামটা আমরা দেখেছি সেটা আমিও বলেছি যে জাতীয় দল বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষ থেকেও এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকেও বলছি, আমরা এই স্টেডিয়ামটাকে আরও ডেভেলপ করার জন্য এবং স্টেডিয়ামের বাইরে আরও কিছু মিনি স্টেডিয়াম বা ইনডোর স্টেডিয়াম করা যায় কিনা সেটা বিবেচনা আমরা রাখবো। ইতিমধ্যে সেই দাবিটা আমি পেয়েছি সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে।
এই সব একসাথে কেন? বলবো কিছু, সাক্ষাৎকারটা নিয়ে নে।
আমাদের দলীয় সঙ্গীত। আমরা আমাদের একটি
ভাই এই সাইডটা চাপিয়ে
সম্পাদক জনাব সুরুল আলী।
রাহি ভাইয়ের পক্ষ থেকে বলা হয়েছে এবং জসিম ভাইয়ের পক্ষ থেকে বলা হয়েছে।
খেলা।
বল পেয়ে গেছে রোকেয়া হলের ফুটবলার, আবারও সেই চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় বাম দিক থেকে আক্রমণে উঠছেন, বাম দিক থেকে আক্রমণে উঠছেন তিনি কি সেই নার্গিস, তিনি কি চমৎকার ভাবে আর একটি শট এবং এবারে রহমতুন্নেসা। এই মেয়েরা আরো সুন্দর।